স্বাস্থ্যক্ষেত্রে গবেষণা কিন্তু পিছিয়ে কিছুটা আছি, কিন্তু কয়েকটা কারণ আছে বলি। মানে প্রথমত বাংলাদেশে আমাদের যিনি আছেন দেশের নেত্রী, চেষ্টা করছেন যে কিভাবে গবেষণা স্বাস্থ্যক্ষেত্রে বাড়ানো যায়। কৃষিক্ষেত্রে গবেষণা হয়েছে, হচ্ছে এবং আমরা তার ফল দেখতে পাচ্ছি, তাই না? খাদ্যের যে প্রচুর সব রকম জিনিস আমরা পাচ্ছি, কিন্তু স্বাস্থ্যক্ষেত্রে গবেষণাটা খুব কঠিন, অনেক ফান্ডের দরকার হয়। এবং আমি যেটা কিছুদিন আগেও আমি এটা নিয়ে অনেক চিন্তা করি, একটা গবেষণা করতে গেলে 3 বছর মেয়াদ থাকলে এই কাজটা করে শেষ করা যায় না, দীর্ঘমেয়াদী প্রকল্প থাকতে হবে। আমাদের স্বাস্থ্যক্ষেত্রে কিন্তু এখন অনেক ফান্ডিং হচ্ছে। ডিজি হেলথের মিনিস্ট্রি অফ হেলথ থেকে আমি যে 100 কোটির যে ফান্ডিংটা আছে সেটা কিন্তু অনেক অনেক ভালো, এটা আগে ছিলই না। অনেক অল্প অল্প টাকার ফান্ডিং আমরা পেতাম, সেটা দিয়ে কিছুই হতো না। এইটার জন্য কিন্তু আমাদের গবেষকরা বাংলাদেশে অনেক এগিয়ে আসছে, মেয়ে হোক আর পুরুষ হোক, সাংঘাতিকভাবে এগিয়ে আসছে এবং তারা নতুন নতুন প্রকল্প নিচ্ছে, চিন্তা করছে বাংলাদেশের পরিপ্রেক্ষিতে কি করতে হবে। কিন্তু আমি মনে করি যে সফলতার জন্যে আমাদেরকে যেটা করতে হবে, একটা কাজ একটা ল্যাবে যদি হয়, একটা হাসপাতালে যদি হয়, সেটাকে কন্টিনিউ করতে হবে। আমি 3 বছরে কিছুই পাবো না। আমি নিজে সারা জীবন ফান্ড এনে কাজ করেছি, 3 বছরের মাথায় আমি মাত্র আসল চূড়ায় উঠব, তখনই আমার ফান্ডিং বন্ধ হয়ে যাবে। তখন আমার যন্ত্রপাতি একদিকে পড়ে থাকবে, রিএজেন্টও আরেকদিকে পড়ে থাকবে, ম্যান পাওয়ারই থাকবে না, তো আমার কাজ হবে কী করে? তার জন্য আমার যেটা সবসময় মনে হচ্ছে আর আরও বেশি এখন, যে দীর্ঘমেয়াদী প্রকল্প, গবেষণার প্রকল্প যদি হয়, যে কোনো ক্ষেত্রে, ল্যাবরেটরিতে হতে পারে, ক্লিনিক্যাল হতে পারে, ফিল্ডে হতে পারে, যে কোনো রোগ নিয়ে হতে পারে, ম্যালনিউট্রিশনে হতে পারে, সেটা কিন্তু অনেক দিন ধরে যদি থাকে যে আমি একটা প্রজেক্টে এতটুকু করলাম, ঠিক আছে, তারপর আমি আবার ফান্ডিং পাবো ওই প্রোটোকলে, ওই প্রজেক্টের জন্য, সেটা হলে কিন্তু আমরা অনেক অনেক লাভবান হব এবং অনেক উন্নতি হবে আমাদের স্বাস্থ্যক্ষেত্রে, যে গবেষণার ফলটা আমরা বেশি দেখতে পারবো। স্বাস্থ্যক্ষেত্রে গবেষণার চ্যালেঞ্জ সব ক্ষেত্রের চাইতে অনেক বেশি। মানে আমি যদি বলি কৃষিক্ষেত্রেও যে চ্যালেঞ্জ আছে, সেখানে কিন্তু আমাদের স্বাস্থ্যক্ষেত্রে যে ধরনের ইকুইপমেন্ট লাগে, যে ধরনের ট্রেনিং লাগে এবং ম্যান পাওয়ার যেটা লাগে, সেটা কিন্তু খুবই কঠিন সব জায়গায়, বাংলাদেশে সব জায়গায় এটাকে চর্চা করা। ঢাকার কিছু কিছু ল্যাবে আমরা দেখি আছে, কিন্তু আমি যেটা দেখলাম যে কোভিডের সময় এত ল্যাব গড়ে উঠল, আমরা কল্পনাই করতে পারি নাই। RT-PCR মানে 4টা ল্যাব ছিল, তাও তারা অত বেশি ব্যবহার করতো না। সেখানে কত ল্যাব হলো, 100, 200, 400, 500 জায়গায় কিন্তু RT-PCR হয়ে গেছে। তার মানে আমাদের ক্যাপাসিটি আছে, আমাদের মেধা আছে, আমাদের ট্রেনিং আছে, আমাদের সুযোগের অভাব ছিল। তো আমি যেটা বলি যে এখন যে যারা ট্রেন্ড হয়েছিল এত পেপার পাবলিশ হলো, কোভিডের এত জিনোম সিকোয়েন্সিং বাংলাদেশ থেকে হলো, সেই জিনিসটাকে আমাদেরকে চালিয়ে যেতে হবে। ওইটা হচ্ছে একটা আমার জন্য সবচেয়ে ভালো উদাহরণ যে আমাদের মেধা আছে, আমাদের ট্রেনিং আছে, আমাদের ইচ্ছা আছে, প্রত্যেক ওই মানুষরাই তো রয়ে গেছি এখন আমরা, তাই না? সেটাকে চালাতে হলে ওই যে ফান্ডিংটা এসেছিল অনেক বেশি, ডিফারেন্ট অর্গানাইজেশন বাংলাদেশ সহ অন্যান্য বাইরের দাতারা আমাদেরকে অনেক টাকা দিয়েছিলেন তখন টেস্টিং করার জন্য। ওই টেস্টিংয়ের টাকা নিয়ে, ইকুইপমেন্টের টাকা নিয়ে, ভ্যাকসিনেশনের টাকা নিয়ে আমরা অনেক কাজ করেছি। এই স্পিরিটটা আমাদেরকে তুলে রাখতে হবে এবং বাইরের যে ডোনার আছেন তারা যদি আমাদেরকে সাহায্য করতেই থাকেন, আমি জানি আমাদের সেলফ সাফিসিয়েন্ট হতে হবে, সেই জিনিসটা, সেই ক্লাইমেটটা রাখতে হবে। হ্যাঁ, তাহলে আমাদের চ্যালেঞ্জটা আমরা মোকাবেলা করতে পারবো। এবং অন্যান্য পার্শ্ববর্তী দেশে আমরা দেখেছি যে তারা তাদের নিজেদের ফান্ড এবং তাদের নিজেদের ফান্ড দিয়ে অনেক কাজ করতে পারে, কিন্তু আমাদের যেহেতু তাদের সেট আপ ল্যাবগুলো থাকে, সেট আপ ফ্যাসিলিটি থাকে, সেখানে তারা চলতে থাকে, আমাদের সেটা কিন্তু কন্টিনিউয়াস প্রসেসে থাকে না। তার জন্যে মানে সাফল্যতা দেখার জন্যে আমাদেরকে এই দুইটা জিনিস চিন্তা করতে হবে, কিভাবে অনেক দিন পর্যন্ত একটা গবেষণা চলবে। আমি 35 বছর ধরে কলেরা ভ্যাকসিন, টাইফয়েড ভ্যাকসিন, এখন তারপর কোভিড, তারপর জেনেটিক ডিসঅর্ডার, এগুলো নিয়ে কাজ করছি। কেন করতে পারছি? কারণ আমি তো থেমে যাচ্ছি না, কিন্তু আমি আমার যে সহকর্মীরা আছে অন্যান্য জায়গায়, অন্য সায়েন্টিস্ট যারা আছে, ডাক্তার যারা আছে, তারা একটা ধাপে এসে আর করতে পারছে না, কারণ ওই যে শেষ হয়ে গেল সব কিছু, যন্ত্রপাতি রয়ে গেল, ম্যান পাওয়ার চলে গেলে তো আমি কাজ করতে পারবো না।